শক্ত হয়ে গেছে। নসিহত শোনার পরেও কিন্তু আমরা আমল করতে পারি না, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরে বান্দা, তুই নিজেকে আগে জাহান্নাম থেকে বাঁচা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মাঝে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা মুমিনদেরকে বলে, এ ঈমানদাররা, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। নিজে যখন জাহান্নাম থেকে বাইচে গেলা, তো এখন তুমি নিজে একা জান্নাতে গেলে হবে না, তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও, তোমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাও, তোমার বিবিকে জাহান্নাম থেকে বাঁচাও, তোমার মেয়েকে জাহান্নাম থেকে বাঁচাও। তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচলা, কিন্তু তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আমরা আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর কথা বলছে, কিন্তু আমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচি না, সন্তানকেও জাহান্নাম থেকে বাঁচাই না। একই সাথে মা সন্তান বাবা একসাথে বসিয়া সিরিয়ালের নাটক দেখি, নিজেও জাহান্নামী হইতেছি, সন্তানদেরকেও নিজে জাহান্নামী বানাইতেছি। আল্লাহ তাআলা যে আপনা আমাকে বলেছেন নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, এই জন্য নিজে রজ নিজে পড়া, নিজে আমলের নিয়তে শুনে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইলে আল্লাহ রাব্বুল আলামিন তাহাকে মহব্বত করে, আল্লাহ তাআলা তাহাকে ভালোবাসে। আমরা সকলে আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? আমরা সকলে আল্লাহ তাআলার ভালোবাসা চাই। আল্লাহ যেন আমাদেরকে ভালোবাসে, এটা কেউ চায় না, না চায় না, সকলেই চায়। রব আমাকে ভালোবাসো, রব আমাকে ভালোবাসো, কিন্তু আমি কতটুক রবের গোলামি করিতেছি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর বর্ণনা হাদিসে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, দেখে নবীজি ক্রন্দন করতেছে, নবীজি কাঁদতেছেন। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত ওমর পেরেশানি হয়ে গেছেন। নবীজির চোখের পানি দেখে সাহাবা একরাম পেরেশান হয়ে যা রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদতেছেন? আল্লাহর পয়গাম্বর বলে, হে ওমর শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে বৃদ্ধ কালমায়ে তৈয়বা পড়ার পর সে বার্ধক্য হয়ে গেছে, কালমায়ে তৈয়বা পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালমার হালতে সে বৃদ্ধ হয়ে গিয়েছে। এই কালমার হালতে বৃদ্ধ হওয়া ওই বুড়াকে আল্লাহ তাআলা জাহান্নামে দিতে লজ্জাবোধ করে। পরক্ষণে আল্লাহর নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি কাঁদেন কেন? আল্লাহর পয়গাম্বর বলে, ওমর রে, এ ওমর, যে বুড়া বৃদ্ধকে আল্লাহ তাআলা জাহান্নাম শাস্তি দিতে লজ্জাবোধ করে, কিন্তু ওই বৃদ্ধ তো গুনাহ করতে লজ্জাবোধ করে না। যে বৃদ্ধকে আল্লাহ শাস্তি দিতে লজ্জাবোধ করেন, কিন্তু ওই বৃদ্ধ তো গুনাহ করতে লজ্জাবোধ করে না। তার ডাক এসে গেছে, কবরে এসে গেছে ডাক, দাড়ি সাদা হয়ে গেছে, এখনো তার অভ্যাস শিশুদের মতো। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা যদি আমরা পেতে চাই, রবের ভালোবাসা যদি পেতে চাই, আপনা আমার মাঝে যদি কয়েকটি গুণ থাকে, তে রব আপনা আমাকে ভালোবাসবেন। 1 নম্বর গুণ হইল, কোনো মানুষ যদি আপনার কাছে ভুল কইরে ফেলা, মানুষ ভুল করে ফেলছে, সেই ভুলটা স্বামীর পক্ষ থেকে হইতে পারে, বিবির পক্ষ থেকেও হইতে পারে, অন্য কোনো মানুষের পক্ষ থেকেও হইতে পারে। ভুল করে ফেলছে, তাকে লজ্জা না দিয়ে যদি কোনো মানুষ আল্লাহর হস্তে তাকে ক্ষমা করিয়া দে, তো রব তাকে ভালোবাসে। রব ভালোবাসেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যদি আমার ভালোবাসা পেতে চাও, তাইলে ভালোবাসা মানুষদের মাঝে সন্ধান করো। কারণ হাদিসে সরকারে দো আলম নবী বলেন, মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহর পয়গাম্বর বলেন, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা বনি আদমকে ডাক দিয়া বলবে, হে বনি আদম, আমি না অসুস্থ ছিলাম, তুমি কেন আমাকে সেবা করো নাই?
বনি আদম ডাক দিয়ে বলে, "ওয়া আনতা রাব্বুল আলামিন, হে রব, আপনি তো রাব্বুল আলামিন, কিভাবে আপনাকে সেবা করব?" আল্লাহ বলে, আমার অমুক বান্দা অসুস্থ ছিল, তুমি তাকে দেখতে যাও না। তুমি যদি তাকে দেখতে যাইতে, তো আমি রবের রহমত তুমি পাইতা। আবার রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ডাক দিয়া বলবে, হে বনি আদম, আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাবার দেও না। বান্দা ডাক দিয়া বলবে, হে আল্লাহ, ওয়া আনতা রাব্বুল আলামিন, আপনি কেমন করে ক্ষুধার্ত, আপনি তো রব্বুল আলামিন, আপনাকে কেমন করে খাওয়াইব গো আল্লাহ? আল্লাহ বলেন, তোমার দরওয়াজার মাঝে একজন ভিক্ষুক খাবার চেয়েছিল, তুমি যদি তাকে খাবার দিতা, তাহলে আমি রবকে তুমি পাইতা। আল্লাহর রাসূল বলেন, পরক্ষণে আল্লাহ বলবে, হে বনি আদম, আমি পিপাসিত ছিলাম, তুমি আমাকে পান করাও না, পানি পান করাও না। বান্দা বলবে, হে আল্লাহ, ওয়া আনতা রাব্বুল আলামিন, আপনি তো রাব্বুল আলামিন, আপনাকে কেমন ভাবে পানি পান করাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিপাসা ব্যক্তি তোমার কাছে পানি চেয়েছিল, তুমি তাকে পানি দাও না। যদি তুমি পানি দিতে, তাহলে আমি রবের রহমত এখন তুমি পাইতা। এই জন্য সরকারে দো আলম নবী বলেন, লা ইয়ারহামুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা, ওই ব্যক্তির উপর রহম করবে না, যে ব্যক্তিটা মানুষের উপর দয়া করে না। আল্লাহর পয়গাম্বর বলেন, আপনি আমি যদি আল্লাহর রহম পাইতে চাই, দয়া পাইতে চাই, তাইলে মানুষের প্রতি অনুগ্রহ আর ভালোবাসা দেখাইতে হবে। কারণ মানুষের মধ্যে আল্লাহর সাথে কি একটা গভীর সম্পর্ক, বান্দা আর আল্লাহ। কারণ বান্দা অসুস্থ, বান্দার সাথে সাক্ষাৎ করলে মহান আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে যায়। এই জন্য বুখারীর বর্ণনা এসেছে, মানুষ না, শুধু আল্লাহর সৃষ্টিজীবের প্রতি যদি আপনি মহব্বত করেন, আল্লাহর পয়গম্বর সরকারে দু আলম নবী বলেন, একজন পতিতা নারী, যে নারীটি কুকুরকে পানি পান করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছিল। বুখারীর বর্ণনা এসেছে, একটা পতিতালয় মহিলা একটা কুকুর কুয়ার পাশে জিহ্বাটা বাইর করে দিয়ে বসে রইছে, পানি পান করার জন্য পেরেশান। এই মহিলাটা ওই রাস্তা দিয়ে যখন যাচ্ছে, এই দৃশ্য দেখিয়া মহিলার ভিতরে দয়া উদিত হইল। আল্লাহর পয়গাম্বর সরকারে দু আলম নবী বলেন, এই নারীটে তার পায়ের মাঝে চামড়ার মৌজা ছিল, মৌজাগুলো খুলিয়া, ওড়নাটা চিরিয়া রশি বানায়া কুয়ার মাঝে ফালাইয়া পানি বানিয়া কুকুরের মুখে তুলে দিলেন, কুকুরটাকে পানি পান করাইলেন। আল্লাহর পয়গাম্বর বলেন, ওই কুকুরেরকে পানি পান করানোর কারণে ওই নারীটে পতিতালয় নারী ছিল, কিন্তু রব তাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিছে। জোরে না বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া। আরে এক হাদিস বুখারীর বর্ণনা এসেছে, আল্লাহর পয়গম্বর বলেন, একজন ব্যক্তি বিড়ালকে কষ্ট দিয়ে জাহান্নামী হইছে। এক মহিলা বিড়ালকে বেঁধে রেখেছে, বিড়ালকে খাবারও দেয় না, বিড়ালকে ছেড়েও দেয় না। এই অবস্থা বিড়ালটা আটকায় রাখছে, এমতন অবস্থা বিড়ালটা মারা গেছে। পয়গাম্বর বলেন, ওই নারীটে জাহান্নামী হয়ে গেছে। তাইলে দেখেন আপনি আমার, আল্লাহ তার মাখলুকাতের প্রতি যদি কোনো মানুষ অনুগ্রহ করে, দয়া করে, হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি ইন্তেকালের পর কোন একজন সমবয়সী বন্ধু তাকে স্বপ্নে দেখিয়া বাইজিদকে বলে, ও বাইজিদ, আল্লাহ তোমার সাথে কেমন আচরণ করেছে? বাইজিদ বলেন, আল্লাহ তাআলার কাছে যত ইবাদত করেছি, কোনো ইবাদত আল্লাহর কাছে মঞ্জুর হয় না। বাইজিদ বুস্তামি কত বড় আল্লাহর ওলি, তার ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। বাইজিদ মনে মনে চিন্তা করে, তাহলে রবের কাছে কোনো ইবাদত ধরার মতো কোনো ইবাদত নাই। দেখেন, বাইজিদের যদি ইবাদতের এমনটা হয়, তা আমাদের ইবাদত কেমন হবে? চিন্তার বিষয় বাবা।
চিন্তার কারণ, বাইজিদের ইবাদত আল্লাহ গ্রহণযোগ্য না। বাইজিদ বলে, তো আল্লাহ তাআলার কাছে বললাম, আল্লাহ, তোমার ইবাদত যাই করেছি, কিন্তু তোমার সাথে তো আমি কাউকে শরিক করি না। আল্লাহ বলে, ওরে বাইজিদ, দুধের ঘটনাটা স্মরণ করো। তুমি না একদিন রাত্রে দুধ পান করেছিলা, পেটে সমস্যা হয়েছিল, আর তুমি বলেছিলা দুধ পান করার কারণেই সমস্যা হয়েছিল। এই যে আমি রবের সাথে কি তুমি শরিক করো না? কত কিছু আমরা শরিক করি, বৃষ্টিতে ভিজে ঠান্ডা লাগছে, কত কিছু আমরা কই, কিন্তু আল্লাহ তাআলা বাইজিদকে ধরে ফেললেন। এ বাইজিদ, দুধ পান করার পরে যে তুমি বলেছিলা পেটের সমস্যা হয়েছে মনে হয় দুধ পান করার কারণে, দুধের কোনো ক্ষমতা আছে রে বাইজিদ অসুস্থ দেওয়া? বাইজিদ বলে, এখন আমার আর কোনো পুঁজি নাই, আমার কোনো আর আমল নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে বাইজিদ, তোমার কোনো আমল নাই, যে আমলটা আমি তোমার আমলকে গ্রহণ করেছি রে বাইজিদ, সে আমল সম্পর্কে তোমারও জানা নাই। শীতের রজনীতে তোমার লেফের তলে, কম্বলের তলে, তোমার লেফের তলে একটা বিড়াল এসেছিল। ওই বিড়ালটা তোমারই লেফের তলে থাকছিল, তুমি তাকে তাড়ায় দেও না রে বাইজিদ, তুমি তাকে যত্ন করেছিলা, ইচ্ছা করলে তুমি লাথি দিয়ে তাড়ায় দিতে পারতা, তুমি দেও না রে বাইজিদ। এই বিড়ালটা আমি রবের কাছে দোয়া করেছিল, আল্লাহ, তোমার এই বান্দা আমাকে যেমন ভাবে শান্তিতে রাখে, তুমিও তাকে কষ্ট দিও না, তুমি তাকে আযাব দিও না গো রব। এই বিড়ালের দোয়ার বরকতে আমি আল্লাহ তোমাকে নাজাত করে দিলাম, আমি তোমাকে মাফ করে দিলাম বিড়ালের দোয়ার বরকতে। তাহলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের এক বান্দা ছিলেন, উর্দু দুসরি কিতাবের মাঝে আসছে, নাম তার নাসির উদ্দিন গোলাম ছিলেন। তিনি হরিণ শিকার করতেন। হরিণ শিকারে করতে গিয়া যাইতে হরিণ পায় না, তো একটা বাচ্চা পাইলেন। হরিণের বাচ্চাটাকে যখন নিয়ে আসতেছিল, এই হরিণী তখন পিছনে পিছনে আসতে লাগলো। হরিণীতে তার জীবনের কথা ভুলে গিয়েছে। বারবার নাসিরউদ্দিন তাকায় দেখে হরিণীতে জঙ্গল চড়িয়া লোকালয়ে মানুষের কাছে আসিয়া গেছে, নিজের জানটার কথা ভুলে গেছে, নিজের মরার কথা ভুলে গেছে, সন্তানের মায়া নাসিরউদ্দিনের পিছনে পিছনে আসতেছে। নাসিরউদ্দিনের দয়া আসলো, দয়া আসলো, হরিণীর বাচ্চাটাকে ছেড়ে দিল। বাচ্চাটা মার কাছে চলে যায়।
হরিণী বড় আনন্দ ভোগ করলেন, নাসিরউদ্দিনের কৃতজ্ঞতা আদায় করলেন। ওই রাত্রেই নাসিরউদ্দিন স্বপ্নে দেখে আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী নাসিরউদ্দিনের কাছে এসে গেছে। সুবহানাল্লাহ বলেন। নাসিরউদ্দিন স্বপ্নে দেখে আল্লাহর পয়গাম্বর নাসিরউদ্দিনকে ডাক দিয়ে বলে, ও নাসিরউদ্দিন, তুমি যে আল্লাহর এই মাখলুকাতটাকে অনুগ্রহ করিলা, এই জন্য আল্লাহ তোমার প্রতি এত খুশি হইছে। এখন থেকে তুমি গোলাম না, আল্লাহ তাআলা তোমার নামটা বাদশার তালিকায় লিপিবদ্ধ করে দিছে। তুমি বাদশা হয়ে যাইবা। ও নাসিরউদ্দিন, যখন বাদশা হইবা, খবরদার, ওই হরিণীর বাচ্চাটাকে যেমন স্নেহ করেছ, অনুগ্রহ করেছ, এমন ভাবে রাজত্ব পাইয়া মানুষের প্রতি জুলুম করবা না, মানুষের প্রতি তুমি জুলুম করবা না। এই দয়া করার কারণে কিন্তু তুমি রাজত্ব পাইছো। এই জন্য মাঝে মাঝে আল্লাহ তাআলা রাজত্ব দেয়, কারণ মানুষ তসবিহ হাতে নেয়, মানুষ হিজাব লাগা, বলে আমি আল্লাহর ওলি হয়ে গেছি, রাবিয়া বসরি হয়ে গেছি, আমাকে ভোট দেন, আমি আর কোনো বেয়াদবি করব না। যখন রাজত্ব পায়ে ফেলা, তখন সে অত্যাচারী হয়ে যা, তো আল্লাহ তাআলা তার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নিয়ে নেয়। আল্লাহর পয়গাম্বর নাসিরউদ্দিনকে বললেন, ও নাসিরউদ্দিন, আল্লাহ তোমাকে রাজত্ব দিব, কিন্তু রাজত্ব পাইয়া আল্লাহর মাখলুকাতের প্রতি তুমি অত্যাচার করবা না, জুলুম করবা না। যতদিন জুলুম করবা না, ততদিন তোমার রাজত্ব ঠিক থাকবে। জুলুম যখন করবা, তো আল্লাহ তোমার রাজত্ব ছিনিয়ে নিবে। তাইলে বুঝলাম কি, আল্লাহ রাব্বুল আলামিনের মানুষের প্রতি দয়া করলে, আল্লাহর মাখলুকাতের প্রতি দয়া করলে আল্লাহ বড় খুশি হন, আল্লাহ আপনি আমাকে ভালোবাসেন। 2 নম্বর, সবরকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এ যে ধৈর্য ধারণ করবে, এই ধৈর্য ধারণওয়ালাকে আল্লাহ তাআলা মহব্বত করে, আল্লাহ ভালোবাসে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলের সঙ্গী হয়ে যায়। আপনার ধৈর্যশীলের সঙ্গী আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনি পেতে চান, সামনে আপনার বিপদ আসবে, মুসিবত আসবে। রব আপনা আমাকে বিপদ দিয়েছে, রব আপনা আমাকে উদ্ধার করিবে। হাদিসে সরকারে দো আলম নবী বলেন, আল্লাহ তাআলা বান্দাকে মুসিবত দেয়, আল্লাহ তাআলা বান্দাকে মুসিবত দিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি তোকে একটা উচ্চ মর্যাদার আসনে উঠাইতে চাই, কিন্তু ইবাদতের দ্বারা তুই উঠতে পারস না। তো আল্লাহ শারীরিক অসুস্থ দিয়া দেয়, আল্লাহ রাব্বুল আলামিন জমিনে অসুস্থ দেয়, জমিনের ফসলের মাঝে অসুস্থ দিয়া আল্লাহ মহামারী দিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাকে সবর করার তৌফিক দান করে। যখন সবর করতেছে, আল্লাহ তাআলা তাকে এই সবর করার তৌফিক দেওয়ার কারণে ধৈর্য ধরলো, আল্লাহ তাআলা তাকে ওই মর্যাদার মাকামে উঠাইয়া দিল। এই জন্য যখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি যখন ধৈর্য ধারণ করবা, আমি তোমার সঙ্গী হয়ে যাইব। এই জন্য ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি একদিন রাত্রে তিনি সাধারণ বেশে, মানুষের বেশে বের হলেন, রাজত্ব ঘুরতেছে। হঠাৎ করে একজন পুলিশের সাথে সাক্ষাৎ হলো, বাক বিতঙ্গ হইল, কথা কাটাকাটি। এক পর্যায়ে পুলিশে ইব্রাহিম ইবনে আদহামের মাথায় এমন জোরে একটা আঘাত করলো যে আঘাতের কারণে ইব্রাহিম ইবনে আদহামের দেহে রক্ত রঞ্জিত হয়ে গেল। আরেকজন পুলিশ আয়া দেখে, ইনি তো মানুষ না, উনি তো সাধারণ মানুষ না, ইনি তো আমাদের বাদশা ইব্রাহিম ইবনে আদহামের মাথায় বাড়ি দিয়েছে। পুলিশ তো পেরেশান হয়ে গেল। হুজুর, আমাকে ক্ষমা করে দেন, আমি আপনাকে চিনি না, এই হালত আপনাকে চিনতে পারি না। ইব্রাহিম ইবনে আদহাম বলেন, তুমি বাড়ি দেওয়ার সাথে সাথেই তো আমি তোমারে ক্ষমা করে দিছি। সুবহানাল্লাহ। কেন রে? আমি বহুদিন যাবত আল্লাহ তাআলার কাছে চাইতাছি আমার দোয়া কবুল হওয়ার জন্য, আল্লাহর সঙ্গী হওয়ার জন্য। তুমি যখন এই বাড়িটা আমাকে মাথার মধ্যে দিলা, দেওয়ার সাথে সাথে আমার একটা সুন্নত আদায় হলো। আল্লাহর পয়গাম্বরের উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ হয়েছিল। উহুদের প্রান্তরে নবীজির মাথার মাঝে ফেরাক ঢুকছিল, রক্ত জর জর করে বায়া চেহারার মাঝে পড়ছিল। আমি নবীর এই সুন্নতগুলো আদায় করতে পেরেছি। দ্বিতীয় নম্বর হলো, তুমি যখন আমাকে বাড়ি দিলা, ইচ্ছা করলে আমি তোমাকে প্রহার করতে পারলাম, কিন্তু তোমাকে মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। মাফ করে দেওয়ার কারণে আমি রবের সঙ্গী হয়ে গেলাম, সবর করলাম তো আমি আল্লাহর সঙ্গী হয়ে গেলাম। 2 নম্বর কারণ হইল, তুমি হইলা জালেম আর আমি হইলাম মাজলুম। এই মুহূর্তে আল্লাহ তাআলার কাছে তোমার জন্য দোয়া করলাম, আমি নিজের জন্য দোয়া করলাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুসিবতে যখন ফালা, পেরেশানি নাই, ধৈর্য হারা হওয়া যাবে না। যখন মুসিবত আল্লাহ তাআলা ফালা, তো বন্দাকে ভালোবাসে আল্লাহ, যাকে যত বেশি মহব্বত করে আল্লাহ তাকে তত বেশি পেরেশানির মধ্যে ফেলা, ধৈর্য ধরার মতো রব তাকে ক্ষমতা দান করে। 3 নম্বর, আল্লাহর ভালোবাসা যদি আপনি আমি পেতে চাই, তো তওবা করা, গুনাহ হয়ে গেলেই তওবা করে নেওয়া। গুনাহ হয়ে যাইবে শয়তানের ধোঁকায়, সাথে সাথে তওবা করে নেওয়া।
গুনাহ হবে, মা বোন যারা আছে তাদেরও গুনাহ, মানুষ না মানে গুনাহ হবে, তো তওবা করে নেওয়া, আল্লাহ তাআলার কাছে লজ্জিত হওয়া। বুখারীর বর্ণনায় এসেছে, আল্লাহর পয়গাম্বর বলেন, পূর্বের যুগের একজন মানুষ, তার কোনো নেক বলতে কিছুই নাই। সন্তানদেরকে ডাক দিয়া বলে, ও সন্তানরা, তোমরা জানো আমি বাবা হিসাবে কেমন? বাবা হিসাবে তো আপনি ভালো। তোমরা ভালো কইলে কি হবে, আমার তো কোনো আমল নাই, রবের সামনে দাঁড়াবার আমার লজ্জা হয়, আমি আমার রবের সামনে কেমন করে মুখটা দেখাবো? ওরে সন্তানরা, আমরা তোমাকে ওসিয়ত করে গেলাম, আমি যখন মারা যাব আমাকে আগুনের মাঝে ফুরিয়া ছাইগুলো অর্ধেকটি সমুদ্রে ফেলে দিবা, আর অর্ধেকটি বাতাসে উড়াইয়া দিবা। আল্লাহর পয়গাম্বর বুখারীর বর্ণনা বলেন, সন্তানদেরকে এই ওসিয়ত করে গেলেন। বাবা মৃত্যুর পরে সন্তানরা তার ওসিয়ত অনুযায়ী তার বাবাকে আগুনে ফুরাইল। আগুনে ফুরাইয়া অর্ধেকটি ছাই সমুদ্রের মাঝে নিক্ষেপ করে দিল, আর অর্ধেকটি ছাই বাতাসে উড়াইয়া দিল। আল্লাহ রাব্বুল আলামিন কি সমুদ্রকে পারে না, জমিন এবং বাতাসকে বললেন, এ সমুদ্র বাতাস, উভয়জন তার ছাইগুলো একত্রিত করিয়া লোকটাকে আল্লাহর সামনে দণ্ডমান হয়ে গেল। আল্লাহ বলে, হে বান্দা, তুমি তোমার নিজের উপর এত জুলুম করলা কেন? তোমার সন্তানদেরকে এই জুলুমের কথা কেন বলে আসলা? লোকটা বলেন, এ আল্লাহ, আপনি যে ধরে পারবেন এটা তো আমি বুঝতে পারি না, কিন্তু আমার দুনিয়াতে কোনো নেক আমি করি নাই, তো আপনার সামনে আমি আমার মুখটা কেমন করে দেখাবো? এই লজ্জায় আমি নির্দেশ দিলাম যে আপনার সামনে আমি আমার এই নিষ্ফল নিষ্আমল এই চেহারাটা যেন আপনাকে না দেখাইতে, এই লজ্জায়া, আর আপনি তো আমার ভিতরের খবর জানেন, কেন আমি আগুনে ফোড়ার নির্দেশ দিলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ বান্দা, আমি তোর ভিতরের অবস্থা জানি, সত্যিকারই তুই নিজেকে লজ্জায়া নিজে অনুতপ্ত হয়ে আমার রবের সামনে দাঁড়াবার এই লজ্জায় তুমি এমন কর্মটা করেছিস বান্দা, তুই যা আমারে লজ্জাইলে, তোর যে এই অনুশোচনা অনুতপ্ত হইল, এর কারণে আমি তোকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিলাম। এই জন্য আল্লাহর রহমত থেকে নৈরাশ না হওয়া, গুনাহ হয়ে গেলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া।
আল্লাহ তাআলা আপনি আমাকে ক্ষমা করে দিবেন। এই জন্য আল্লাহ তাআলা তওবাকারীদেরকে ভালোবাসে। 4 নম্বর হলো যারা পবিত্রতা অর্জন করে, তহারাত অর্জন করে, সেই পবিত্রতা অর্জন করনেওয়ালা পুরুষ, পবিত্রতা অর্জন করনেওয়ালা মহিলা, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসে। কারণ তহারাত যদি আপনার পবিত্রতা না হয়, তাহলে আপনার আমার নামাজ হবে না। ওযু যদি আপনার আমার ঠিক না হয়, তাহলে নামাজ হবে না। এই জন্য শীতের মৌসুমে ওযুটা বড় কঠিন। আপনার পায়ে অনেক জায়গায় শুকনা থাকতে পারে, এই জন্য সতর্কতার সাথে ওযু করা। এই জন্য রসুলের হাসান আর হুসাইন একদিন রাস্তা দিয়ে হাঁটিয়া যা, একজন 40-50 বছর একজন ব্যক্তি ওযু করতেছে। হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমারা দুইজনেই ওযুগুলো দেখতেছে। এক ভাই আরেক ভাইকে কয়, "হে ভাই, এই যে চাচা মুরব্বী ওযু করতেছে, এই ওযু করে যদি নামাজ পড়ে তো তার নামাজ হবে না। তাইলে কি করা যায়? এই চাচাকে যদি বলি যে আপনার ওযু হইছে না, তাহলে তো সে রাগ করবে, সে লজ্জাইবে যে ছোট মানুষ আমারে ভুল ধরে। তাহলে কি করা যায়?" দুই ভাই পরামর্শ করলো, "যাও ভাই, চাচার সামনে আমরা যাই, গিয়া চাচাকে বলবো, চাচা, আমরা দুই ভাই ওযু নিয়ে দ্বন্দ্ব লাগছি, আমরা আপনার সামনে দুই ভাই ওযু করব, আপনি দেখবেন আমাদের ওযুটা কার সুন্দর।" সুবহানাল্লাহ। দুই ভাই চাচার সামনে ওযুর পানি নিয়ে বসলেন। চাচার সামনে নিয়ে যখন ওযুর পানি